আমার বাড়িতে আপনি এসে আমাকে ধাক্কা দিলেন, প্রতিবাদে আমি আপনাকে ধাক্কা দিয়ে আমি খারাপ হয়ে গেলাম, এটা তো হতে পারে না। অন্তত পক্ষে গলার আওয়াজ থাকলে গলা দিয়ে যুদ্ধ করব, হাত থাকলে হাত দিয়ে যুদ্ধ করব, পা থাকলে পা দিয়ে যুদ্ধ করব।
আসন্ন বিজয় দিবসকে ঘিরে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিজয় দিবসের রাজপথ আওয়ামী লীগের দখলে থাকবে, এমনই পরিকল্পনা করেছে দলটি। শেখ হাসিনা দেশ ত্যাগের পর এটি দলের প্রথম বৃহৎ আন্দোলনের ডাক। তবে এবার আওয়ামী লীগের ঐক্য পুনঃস্থাপন ও শক্তিশালী ভিত্তি গড়ে তুলতে উদ্যোগী হয়েছেন ফারাজ করিম চৌধুরী।
সম্মানের জায়গা আমরা হারিয়ে ফেলছি এবং ওই গতানুগতিক রাজনীতিতেই আমরা হারিয়ে যাচ্ছি।
এদিকে সোহেল তাজ দৃঢ় কণ্ঠে বলেছেন, আমি শেখ মুজিবুর রহমানের আদর্শে গড়া সৈনিক। আমার হৃদয় জুড়ে রয়েছে আওয়ামী লীগের প্রতি অকৃত্রিম ভালোবাসা। কিন্তু কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী ডক্টর ইউনূস এবং সমন্বয়করা মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস মুছে ফেলার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ইতিহাস রক্ষায় আমরা প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত।
আমাদের পরিবার সর্বক্ষণ সবসময় আওয়ামী লীগের দুঃসময়ে, দেশের দুঃসময়ে সবসময় দলের সাথে ছিল এবং থাকবে। এবং আমাদের পরিবারের ট্রেডিশন, আমিও পরিবারের সন্তান, আমাদের দেশের এবং দলের দুঃসময় আমিও থাকবো অবশ্যই।